আজকে অনেক রকম উপকরণ দিয়ে সালাদ তৈরি করবো একটা ভাত খাওয়ার জন্য। আর এখানে এই গরমের জন্য একটা জুস, তরমুজ আর আপেল। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, এখানে আমি আজকে অনেক রকমের জিনিস দিয়ে একটা সালাদ তৈরি করব, যে সালাদটা খেলে আপনার ভাতের সাথে একটু ভাত লাগবে আর শুধু সালাদই খেতে মন চাইবো আপনার। তো এই সালাদ খেলে আপনার ওজনও কমবে, জাদুকরি একটা সালাদ। তো প্রথমে একটু গরমের জন্য একটু জুস খেয়ে নিলাম, যেহেতু আমার ফল এমনি আমি হুদা মানে আমি খাই না, আমি বিশেষ করে যে কোনো ফলই আমি জুস তৈরি করে খাই। এরকম জুস থাকলে তো কোনো কথাই নেই। আর এখন প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস যদি জুস খেতে পারেন মনটা একবারে ভরে যাবে। তো এই যে দেখুন, একটা তরমুজ আর আপেল মিলে তো আমি একটা জুস এক গ্লাস শুধু আমার জন্য তৈরি করে নিলাম। এখন এটা খেয়ে ফেলবো, খেয়ে সালাদ তৈরি করব। তো এই জাদুকরি সালাদটা অনেকই স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এটা খেলে আপনার ওজন বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্য ঠিক থাকবে। আর ভাতের সাথে, পোলাওর সাথে, খিচুড়ির সাথে, মানে সব কিছুর সাথে কিন্তু সালাদ খাওয়া যায়। আর সালাদ যদি আপনি সবসময় খান আপনার পেটের ভুঁড়িও বাড়বে না, ওজনও বাড়বে না। কারণ এটা সালাদ খেলে বিশেষ করে চর্বি জমতে দেয় না পেটে, আপনার শরীরটা ফিট থাকবে। যারা স্লিম থাকতে চান, মানে একবার মোটো না একবার চিকনও না, তারা এরকম যদি সালাদ প্রতিদিন ভাতের সাথে খান আপনারা কোনোদিনও পেটে চর্বি জমবে না এবং শরীর মোটো হবে না, ফিট থাকবেন সবসময়। তো এই যে দেখুন, এখানে আমি কী কী নিয়েছি, গাজর, গাজর, পুদিনা পাতা, তারপরে ওই আরেকটা দুই রকমের সালাদ পাতা, তারপরে ই নিয়েছি বিটরুট, শসা, তারপরে ওই যে সালাদ পাতা। তো আমরা এটার ভিতর কিন্তু টমেটো খাই না, এই সালাদে টমেটো দিই না, তো আপনারা ইচ্ছে করলে টমেটো দিতে পারেন। তো এই যে দেখুন, এখন সব ধুয়ে পরিষ্কার করে নিব, তারপরে আমি কেটে নিব। তো আমি কিভাবে কাটি আমার মতো করে এইভাবে। আর আমি কি সালাদে দুইটা উপকরণ দিব, দুইটা উপকরণ দিলে এই সালাদটা এত বেশি মজা হবে যে আপনি ভাতে যদি এক প্লেট ভাত নেন, সালাদই বেশি খাবেন, ভাত কম খাবেন। তো এখন আমি এগুলো কেটে নিব। তো আমি কিভাবে কাটি সেটাই ফলো করুন। তো অনেকে সালাদ কাটে এক একজনে এক এক রকমভাবে। তো সালাদটা যত বেশি আপনি চিকন করবেন, মানে চিকন করে কাটবেন, তত বেশি মজা হবে। অনেকে আছে মোটা মোটা করে বা চাকচাক করে, মানে এক একজনে। তবে সালাদ কাটার মধ্যে যদি আপনি এরকমভাবে কেটে একবারে ভাতের সাথে ম্যাচ হয়ে যাবে। ভাত যেমন ছোট ছোট, সালাদও থাকবে ছোট ছোট। তো হ্যাঁ, এটার সাথে মিলে খা খেতে ভালো লাগবে। আর যদি বড় বড় পিস করে সালাদটা করেন তো দেখবেন ভাতের সাথে নিলে ওই সালাদই মুখে যাবে, ভাত আর যাবে না। তো আমি কিভাবে কাটি এভাবে আপনারা ফলো করবেন। তো এইভাবে যদি আপনার মতো করে কেটে এই সালাদটা একবার তৈরি করে খান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি প্রতিদিন এটা খেতে চাইবেন, প্রতিদিনই চাইবেন। কারণ কাটার ভিতরে, সালাদ কাটার ভিতরে একটা মানে ইয়ে আছে, সৌন্দর্য আছে, বা যে দেখবেন যে কোনো জিনিস একটা সুন্দর দেখতে, খেতেও সেটা মজা। যদি আপনি সুন্দর করে কাজটা করেন বা সুন্দর করে তৈরি করেন তো সেটা দেখতেও ভালো, খেতেও মজা। তো এই যে দেখুন আমি একবারে ছোটো ছোটো পিস করে কেটে নিতেছি। আর আপনি যদি দেখবেন হোটেলে যাবেন, বড় বড় হোটেলে দেখবেন একটু বড় বড় করে সালাদ কাটা থাকে। তো আমরা তো যে হোটেল থেকে যদিও বা কোনো ভাত বা বিরিয়ানি টিরিয়ানি খিচুড়ি কিনে আনি, সাথে কিন্তু সালাদ দিয়ে দেয়, সেগুলো আমরা আবার কী করি বাড়িতে ছোটো ছোটো করে কেটে তারপরে খাই। তো এই যে দেখুন, তো আমি এই যে একবার ছোটো ছোটো পিস করে কেটে নিলাম একবারে। তারপরে এই যে পুদিনা পাতাও একবার ছোটো পুদিনা পাতা দিলে কিন্তু অনেক যে যে কোনো কিছুর ভিতরে দেন, পাকোড়ার ভিতরে, তারপরে সালাদের ভিতরে, সব কিছুতে কিন্তু চায়ে দেয়। পুদিনার চাও খাওয়া যায়, পুদিনার লাল চা খেতে পারেন। চাটা কিভাবে খাবেন আমি বলে দিই। এটা চার মধ্যে জাল দিবেন না, পাতাটা জাল দিলে কিন্তু একবার গলে যাবে, যেহেতু পাতা একবারে সফট থাকে, নরম থাকে। তো আপনারা যখন চা খাবেন, চা বানানো হয়ে যাবে, ওই কাপের ভিতরে পুদিনা পাতাটা ছেড়ে দেবেন। ছেড়ে দিলে আপনার পুরা দেখবেন পাতাটা পুদিনা পাতার ফ্লেভার হয়ে যাবে, মানে গ্রানটা হয়ে যাবে। তো ওইভাবে খেতে পারেন। তো এই যে দেখুন আমি সালাদ কাটারি দিয়ে গাজরটা কেটে নিচ্ছি, যেহেতু গাজর কিন্তু অনেক মোটা, এটা এই সালাদ কাটারি এটা দিয়ে করলে বেশি মজা হবে। আপনি যে চাকচাক করে কেটে যান সেটা কিন্তু খেতে ভালো লাগবে না, মুখে দিলে কেমন গ্যাসের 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 করে শব্দ আসে। তো এইভাবে খেলে এটা কিন্তু অনেক পাতলা, একবারে মিহি করা মিহি হয়ে গেছে, একবারে পুরা একবারে এটার সাথে সেট হয়ে গেছে গা। তো আমি এভাবে সবগুলো কেটে নেব। তারপরে বিটরুট, বিটরুটও কিন্তু অনেক ভিটামিন, বিটরুট খাইলে বেশি বা রক্ত হয়। যারা শরীরে রক্ত কম তারা বিটরুট খাবেন বেশি করে, এটা শরবত খাবেন, দেখবেন আপনার রক্ত ঘাটতি পূরণ হয়ে যাবে। তো এই যে দেখুন সবগুলো কাটা হয়ে গেছে গা। আর সামান ইয়া এটা মনে করেন বিটরুটটা দেখতে অনেক সুন্দর কালারটা। তো এই যে দেখুন, তবে আমার বিটরুটের জুসটা বেশি মজা। তো আমার চ্যানেল আছে কীভাবে জুস তৈরি করে আপনারা <clears throat> দেখতে পারেন। তো এই যে দেখুন <clears throat> এখন দিতেছি মেন উপকরণ, এটা হচ্ছে জাইতুন তেল। এটা খাবার কিন্তু খাওয়া অলিভ অয়েলই, এটা অলিভ অয়েলই বলে। এটা কিন্তু খাওয়ার মাথায় দেওয়ার, তারপরে চলে দেওয়ার, এগুলো মনে করেন আলাদা আলাদা, সব আলাদা আছে, কিন্তু খাবারটা আলাদা থাকে। এটাকে চলে দেওয়া যাবে না, এটা এটা শুধু এমনি খেতে হবে বা ডিম ডুম ভেজে খেতে পারেন। তো দেখুন আরেকটা আছে, আরেকটা অলিভ অয়েল আছে, মানে জাইতুন তেল, ওটা রান্নার কিন্তু এক এক রকমের। এটা কিন্তু অনেক দাম, এই তেলটার অনেক দাম। তো এই যে দেখুন, এই এক বোতল তেল বাংলাদেশে তিন চার হাজার টাকা নেবে এখানে। তো এই যে দেখুন আমার সালাদটা পুরো এখন এই লবণ দিয়ে দিলাম আর লেবুর রস, এই আর একটু বেশি লবণ দেওয়া যাবে না, তার লবণ বেশি হয়ে গেলে ভালো লাগবে না, এটা হালকা লবণ দিলাম দেখুন। তো এখানে একবারে মেখে ফ্রিজে রেখে দেবো। তো যখন খাবো তখন ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা একবারে খাবার সাথে সার্ভ করে দেবো। তো দেখবেন খেতে কত মজা। তো এভাবে ধরেন এইভাবে যদি আপনি তৈরি করে ভাতের সাথে, পোলাওর সাথে, খিচুড়ির সাথে, সব কিছুদের সাথে এটা সেট হয়ে যাবে। এই সালাদটা আপনি ইচ্ছা করলে স্যান্ডউইচ বানিয়ে তো খেতে পারেন। যারা রুটির সাথে সালাদ খান, রুটির সাথে পেঁচিয়ে ভিতরে মাংস, গরুর মাংস, খাসির মাংস বা মুরগির মাংস দিয়ে এই সালাদটা দিয়ে খেলে দেখবেন অনেক মজা লাগবে রুটির সাথে বেশি।